যেমন সুন্দর কালার এসছে তেমনই কিন্তু মচমচে হয়েছে। বিস্কুটগুলো দেখুন একে একে কিন্তু ওপরে ওপরে ভেসে উঠছে। বিস্কুটগুলো যেমন খাস্তা হয়েছে তেমনই কিন্তু মচমচে হয়েছে। নমস্কার বন্ধুরা, পিউর রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খাস্তা আর মুচমুচে নোনতা বিস্কুটের রেসিপি। সকাল বিকেল চা দিয়ে খাওয়ার জন্য নোনতা বিস্কুটটা তো আমাদের ছোট থেকে বড় সকলেরই খুবই প্রিয়। আজকে আমি নোনতা বিস্কুটটা একদম সহজ পদ্ধতিতে কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো। তো চলুন বন্ধু, আজকে রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের এই নোনতা বিস্কুটগুলো তৈরি করার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কারণ কিছুটা জল গরম করে নেব। আর এরকম একটা ছোট বাটি নিয়ে নিয়েছি, এই বাটির মাপ করে আমি জলটা নিয়ে নেব। আর আপনারা যেরকম পরিমাণে বিস্কুটটা তৈরি করবেন সেরকম পরিমাণেই কিন্তু জলটা নেবেন, কেননা এই জলটা দিয়েই কিন্তু ডোটা তৈরি করতে হবে। তো প্রথমে কড়াইয়ের মধ্যে আমি জলটা দিয়ে দেব। এক বাটি জল নিয়ে নেব আর জলটাকে একদম হালকা কুসুম গরম করব। জলটাকে একদম হালকা করে গরম করে নিয়েছি। এবারে জলটাকে নামিয়ে নেব, তারপরে আমি একটা ডো তৈরি করে নেব বিস্কুটের জন্য। জলটাকে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। আর জলটা কিন্তু অবশ্যই করে হালকা কুসুম গরম করতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ ইস্ট। এই ইস্টটা দিলে একদম দোকানের মতন হবে, যেরকম দোকানের খাস্তা আর মচমচে বিস্কুট আমরা খাই ঠিক সেরকম। খুব ভালো করে গুলে নেব। খুব সুন্দর করে ইস্টটা আমি জলের মধ্যে গুলে নিয়েছি। আর এটাকে এবারে আমি একটা সাইডে রেখে দেবো। বিস্কুটের ডোটা তৈরি করার জন্য আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। যে কোনো একটা বাটির মাপ করে নেবেন, আর ময়দার পরিবর্তে এখানে আটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে ময়দা দিয়ে করলে একটু বেশি খাস্তার মচমচে হয়। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ। দেখুন লবণটা কিন্তু একটু বেশিই নিয়েছি, আর এখানে বিট লবণ নিয়েছি, কেননা নোনতা বিস্কুটের মধ্যে বিট লবণটা দিলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। এবারে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ খাবার সোডা, আর দিয়ে দিচ্ছি এরকম একটা চামচের এক চামচ বেকিং পাউডার। এই দুটো দিলে অবশ্যই কিন্তু বিস্কুটগুলো একদম দোকানের মতন হবে আর খুব ফুলকো ফুলকো হবে, দেখবেন খেতে খুবই ভালো লাগবে। শুকনো উপকরণগুলো এইভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো এখানে হাফ চামচ কালো জিরে নিয়েছি, কারণ দোকানের যে বিস্কুটগুলো হয় তার মধ্যে দেখবেন বেশিরভাগ বিস্কুটের মধ্যেই কালো জিরে দেওয়া থাকে, খেতে ভালো লাগে। আর যদি মনে করেন যে দেবেন না, সেক্ষেত্রে কিন্তু নাও দিতে পারেন, তবে খেতে ভালো লাগবে, একদম ঠিক আমরা যেরকম দোকানের বিস্কুট খাই সেরকম লাগবে।
সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই চামচের মাপ করে আমি 4 চামচ সাদা তেল দিয়ে দেব। তেলের বদলে এখানে বাটার কিংবা ঘিও দিতে পারেন, তবে একদম সহজে আর কম খরচের মধ্যে করে দেখাচ্ছি, তার জন্য আমি এখানে তেলই ব্যবহার করছি। তেল দিয়ে করলেও কিন্তু খুবই ভালো হবে। তেল দিয়ে এবারে ময়দাটাকে খুব ভালো করে ময়াম করে নিতে হবে। তেল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে ময়াম করে নিয়েছি। আর দেখুন এইভাবে মুঠো করলে কিন্তু একটা মুঠ বাঁধছে। খুব ভালো করে ময়াম দিয়ে নেওয়ার পর আমি এখানে 1 চামচ চিনি নিয়েছি। আর এই চিনিটা এরকম শেষেই দিতে হবে, তাহলে ওপরে ওপরে চিনিটা একটুখানি গোটা দানা থাকবে। আর যদি মনে হয় নোনতা বিস্কুটের মধ্যে একদমই চিনি ব্যবহার করবেন না, তাহলে কিন্তু নাও দিতে পারেন। চিনিটাকে মিশিয়ে নেব। আর দেখেই বুঝতে পারছেন কত সুন্দরভাবে ময়ামটা হয়েছে। এইরকম ভাবে সুন্দরভাবে ময়াম করলে বিস্কুটটা কিন্তু খুবই খাস্তা হবে। ময়াম করে নেওয়ার পর ইস্ট ভেজানো যে জলটা আমি রেখেছিলাম সেই জলটা একটুখানি গুলে নিচ্ছি। এবার এই জলটা দিয়ে অল্প অল্প করে ডোটা তৈরি করে নিতে হবে। আর খুব বেশি কিন্তু নরম হবে না, একটু হালকা শক্ত থাকবে, তার মধ্যেই কিন্তু সফট হবে, সেরকম ভাবে মাখতে হবে। ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। আর দেখে বুঝতে পারছেন যে কতটা শক্ত আর কিরকম নরম রেখেছি আমি। খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না। এবার এই ডোটাকে আমি 10 মিনিট এইভাবে রেখে দেবো, যাতে করে আরেকটু নরম হয়ে যায়। আর তারই মধ্যে দেখবেন ডোটা আরেকটুখানি ফুলে গেছে। নোনতা বিস্কুট করার জন্য আমি যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটা 10 মিনিট হয়ে গেছে আর সেট হয়ে গেছে খুব সুন্দরভাবে। তো এবার আমি বিস্কুটগুলোকে রেডি করে নেব কেটে। আর আপনারা যারা আমাকে নোনতা বিস্কুট করার জন্য কমেন্ট করেছিলেন, আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্যই। আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। আর এরকম আরো নতুন নতুন কোন কোন রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে আর দেখুন আগের থেকে কিন্তু অনেকটা ফুলে গেছে। এবার আরো একবার মেখে নেব। ডোটাকে খুব সুন্দর করে মেখে নিয়েছি। তবে বিস্কুটগুলো তৈরি করার আগে আমি একটা জিনিস তৈরি করে নেব। একটা বাটির মধ্যে আমি এখানে 1 চামচ জল নিয়ে নিচ্ছি, দেখুন একটা বড় চামচ। আর এই চামচেরই মাপ করে 1 চামচ সাদা তেল দিয়ে দেব। এবারে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। একটুখানি সময় ধরে ফেটালেই দেখা যাবে খুব সুন্দর একটা ক্রিমের মতন হয়ে এসেছে। একটুখানি ফেটিয়ে নিয়েছি আর দেখুন কত সুন্দর একটা ক্রিমের মতন হয়ে গেছে। দেখে বোঝা যাচ্ছে না যেটা তেল আর জল একসাথে মেশানো। এবারে বিস্কুটগুলো তৈরি করার জন্য আমি এখানে চাকি আর বেলুন নিয়ে নিয়েছি। এর মধ্যে একটুখানি সাদা তেল মিশিয়ে নেব।
আর বিস্কুটগুলো তৈরি করে আমি এই থালাটায় রাখবো, তার জন্য এতেও একটুখানি সাদা তেল দিয়ে দিচ্ছি। তাহলে বিস্কুটগুলো তৈরি করার সময় বা তুলে রাখার সময় এর মধ্যে কিন্তু আটকে যাবে না। এবারে ডোটা নিয়ে নিয়েছি, প্রথমে হাতে করে একটুখানি এভাবে চাড়িয়ে দেব। এবারে গোল করে রুটির মতন বেলে নেব। গোল করে আমি একটা রুটির আকারে বেলে নিয়েছি দেখুন। আর খুব বেশি কিন্তু পাতলা করিনি, আবার খুব বেশি মোটাও করিনি, একটু মিডিয়াম রেখেছি। কেমন রেখেছি একটু দেখিয়ে দিচ্ছি দেখুন, ঠিক এরকম। গোল করে রুটিটা বেলে নেওয়ার পরে আমি এখানে একটা পিৎজা কাটার নিয়ে নিয়েছি। এই পিৎজা কাটারটা দিয়ে আজকে আমি নোনতা বিস্কুটের শেপগুলো দিয়ে নেব। যদি এটা না থাকে, বাড়িতে যদি কুকি কাটার থাকে তাই দিয়েও কাটতে পারেন, বা যদি নর্মাল এখানে ছুরি থাকে তাই দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। প্রথমে আমি সাইডগুলোকে একটুখানি কেটে নেব। এবারে এইভাবে লম্বা করে কেটে নিচ্ছি প্রথমে। আর নোনতা বিস্কুট যেহেতু একটু ছোট ছোট হয়, তার জন্য কিন্তু আমি আজকে একটু ছোট ছোটই বানাবো। যদি মনে হয় আর একটু সাইজটা বড় করবেন তাহলে একটু বড়ও করে নিতে পারেন। প্রথমে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার যে তেল আর জলটা আমি মিশিয়ে রেখেছিলাম, সেই তেল আর জলটা অল্প অল্প করে এর ওপরে ওপরে দিয়ে দেব। দেখবেন নোনতা বিস্কুটের ওপর একটা তেল চিটে ভাব থাকে, এটা কিন্তু সেইটারই কাজ করবে। হাতে করে এভাবে একটু লাগিয়ে নিচ্ছি। তেল আর জলটা আমি অল্প অল্প করে লাগিয়ে নিয়েছি। এবার আমি এর ওপর একটুখানি বিট লবণ ছড়িয়ে দেবো এইভাবে, তাহলে ওপরে ওপরে একটুখানি হালকা নোনতা ভাব আসবে। খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ না মাখার সময় ডোটা আমি দিয়েছিলাম এই বিট লবণ, বেশি দিলে কিন্তু আবার বেশি নোনতা লাগবে। সবকিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে কেটে নেব, ঠিক যেরকম চার চৌকো হয় বিস্কুট সেরকম। এইরকম ভাবে চার কোনা করে বিস্কুটগুলোকে কেটে নিচ্ছি। সব বিস্কুটগুলো কেটে আমি শেপ দিয়ে নিয়েছি। আর যে বিস্কুটগুলো আমরা দোকান থেকে কিনে খাই তার মধ্যে দেখবেন একটু ফুটো ফুটো থাকে বিস্কুটের মধ্যে, তার জন্য আমি এখানে একটা টুথপিক নিয়ে নিয়েছি। এইটা দিয়ে এরকম ভাবে একটুখানি শেপটা দিয়ে নেব। প্রথমে মাঝখানে একটা করে দিচ্ছি, তারপরে এই সাইডে একটা করে দিয়ে দেব।
এইরকম ভাবে একটু শেপটা দিয়ে নিলে একদম দোকানের মতন লাগবে দেখতে। সব বিস্কুটগুলো দেখুন আমি রেডি করে নিয়েছি, আর দেখুন দেখতে কিন্তু একদম দোকানের মতন লাগছে। এবারে থালায় তুলে নেব। দেখুন কত সহজে উঠে আসছে। তার জন্য কিন্তু অবশ্যই চাকিতে তেল লাগাতে হবে ভালো করে। বিস্কুটগুলো রাখার সময় খেয়াল রাখবেন যাতে একটার গায়ে একটা লেগে না যায়, কারণ এই ওপরে যে তেল আর জলটা দেওয়া হয়েছে এটার কারণে কিন্তু একটার সাথে একটা লেগে যেতে পারে, তাই একটু সাবধানে রাখতে হবে। দুটো থালাতে বিস্কুটগুলো আমি তুলে নিয়েছি, আর দেখুন একটার গায়ে কিন্তু আর একটা লেগে নেই, এরকম ভাবে একটু ছাড়াছাড়ি করে রাখতে হবে। এবার আমি বিস্কুটগুলোকে ভেজে নেব। আপনারা যদি বিস্কুটগুলো না ভেজে বেক করতে চান তাও কিন্তু করে নিতে পারেন, তবে আজকে আমি বিস্কুটগুলো এমনভাবে তৈরি করছি যাতে সবাই তৈরি করে নিতে পারেন, কারোর কোনো সমস্যা না হয়, তার জন্য কিন্তু আমি তেলে ভাজবো। তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এবার কড়াইয়ে তেল দিয়ে দেবো, আর তেলটাকে একদম হালকা করে গরম করতে হবে। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিচ্ছি, আর তেলটাকে একদম হালকা করে গরম করে নিতে হবে, কারণ হালকা তেলে ভাজলে বিস্কুটগুলো খুব সুন্দর মচমচে হবে। তেলটাকে মিডিয়াম ফ্লেমে একদম হালকা করে গরম করে নিয়েছি। এবারে এক এক করে বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। দেখুন একদম হালকা বুদবুদ উঠছে, ঠিক এরকম ভাবে তেলটা গরম করতে হবে। বিস্কুটগুলো দেখুন একে একে কিন্তু ওপরে ওপরে ভেসে উঠছে। যখনই তেলটা হালকা গরম হয়ে আসবে দেখুন এরকম ভাবে বিস্কুটগুলো উঠে আসবে। কোনো রকম ভাবে নাড়াচাড়া করার দরকার নেই। বিস্কুটগুলো আমি 4-5 মিনিট মতন দেখুন মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি, আর ওপরে ওপরে খুব সুন্দর একটা কালার এসছে। এবার আমি একটু উল্টে দেব। উল্টে দিচ্ছি, দেখুন নিচেও কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে আস্তে আস্তে। আর নোনতা বিস্কুট যেহেতু একটু লাল লাল হয়, তার জন্য একদম লাল লাল করে ভেজে নেব। আর এরকম মিডিয়াম ফ্লেমে ভাজলে দেখবেন খুব সুন্দর মচমচে হবে আর দারুণ একটা কালারও আসবে। বিস্কুটগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আর দেখুন খুব সুন্দর কিন্তু একটা রঙও এসেছে। বিস্কুটগুলো সব ভেজে তুলে নিয়েছি, আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। যেমন সুন্দর কালার এসছে তেমনই কিন্তু মচমচে হয়েছে। আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন। সব বিস্কুটগুলোকে একই রকম ভাবে ভেজে নেব। আর তেলটাকে কিন্তু অবশ্যই করে একটুখানি ঠান্ডা করে নেবেন, কেননা বিস্কুট ভাজতে ভাজতে তেল কিন্তু বেশ খানিকটা গরম হয়ে যায়। আগে একটুখানি তেলটা ঠান্ডা করে নিয়ে তারপরে বিস্কুটগুলোকে দিতে হবে। আবার দেখুন দেওয়ার সাথে সাথে ওপর দিকে আস্তে আস্তে ভেসে উঠছে। কোনো রকম নাড়াচাড়া করার কোনো দরকারই নেই, এরকম ভাবে দেখবেন খুব সহজে আস্তে আস্তে উপরে ভেসে উঠবে।
সব বিস্কুটগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। আর আপনাদের বিস্কুটগুলোকে আমি ভেঙেও দেখাবো যে কতটা খাস্তার মচমচে হয়েছে। বিস্কুটগুলো দেখুন দারুণ সুন্দর একটা কালার এসছে কিন্তু। আর বুঝবেন যখন বুদবুদগুলো ওঠা কমে গেছে তখন বিস্কুটগুলো হয়ে গেছে। সব বিস্কুটগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে যেন দোকান থেকে কিনে আনা বিস্কুট। আওয়াজটা শুনুন, কত সুন্দর খাস্তা হয়েছে শুনুন। ভিতরটা দেখেই বুঝতে পারছেন বিস্কুটগুলো যেমন খাস্তা হয়েছে তেমনই কিন্তু মচমচে হয়েছে। এই দেখুন ভিতরে কত সুন্দর জালিদার হয়েছে। এইরকম বিস্কুট আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজে নোনতা বিস্কুট বাড়িতে তৈরি করা যায়। যারা কোনোদিন বাড়িতে বিস্কুট তৈরি করেননি বা যারা দোকান থেকে এই নোনতা বিস্কুট কিনে খান তাদের বলবো এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করতে। একদম এগুলো দেখতে আর খেতে পুরো দোকানের মতন লাগে, একদম পুরো খাস্তা আর মচমচে। তো বন্ধুরা আশা করছি আজকের এই নোনতা বিস্কুটের রেসিপিটা আপনাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।